হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নতুন আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে অরিজিনাল ভিয়েতনাম কই মাছ। তো এই বছরের একদম নতুন পোনা। তো যারা এই বছরের নতুন পোনা বিশেষ করে ভিয়েতনাম কই মাছ চাষ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অরিজিনাল ভিয়েতনাম কই মাছ আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলেই দেখতে পারবেন যে প্রত্যেকটি কই মাছ আমরা এখানে ভিডিওতে যেটা দেখাচ্ছি এগুলো হচ্ছে এক সাইজ এবং এই মাছের লেজের দিকটাতে একটা ফোঁটা রয়েছে। তো এই দিকটা আপনি দেখলে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল ভিয়েতনাম কই কিনা। এবং মাছের যে কানটা থাকে আপনাকে বলে যে সেটার নিচে দেখবেন একটা ছোট্ট কালো দাগ রয়েছে। তো এটা দেখে আপনি বুঝতে পারবেন যে এই মাছটা অরিজিনাল ভিয়েতনাম কই। অরিজিনাল ভিয়েতনাম কই মাছের একটা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এই মাছ অনেকটা আপনার মনোসেক্স তেলাপিয়ার মতো মাত্র 90 দিন চাষ করলেই এটা বিক্রয় উপযোগী তৈরি করা যায়। তো ভিউয়ার্স, আপনারা যারা এই বছরের একদম নতুন পোনা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পাইকারিভাবে খুচরাভাবে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মাছের পোনাগুলো বিক্রয় করে থাকি। অবশ্যই ভিয়েতনাম কই মাছ সংগ্রহের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।